রুডি যে জানতে পারলো যে সোনার সাথে আরও একটা মেয়ে এসেছে ওই কুঠিয়াতে, তখন রুডি ভাবলো কে এটা, দীপা সেনগুপ্ত নাকি রূপা সেনগুপ্ত? তারপরে যমুনা মাসির কাছ থেকে জানতে পারি যে এ সোনার বোন। তখনই বুঝতে পারে রুডি যে মানে রূপা। আমাকে কিছুই করতে হলো না, পাখি নিজেই উড়তে উড়তে খাঁচায় চলে এলো। রুডি তো প্রচণ্ড খুশি। ওইদিকে সূর্যকেও সে মাটি চাপা দিয়ে দিয়েছে, দীপা সেনগুপ্তকেও আগুন লাগিয়ে দিয়েছে, আর বেঁচে রইল রূপা। সেও এখন সোনার সাথে ওই কুঠি বাড়িতে চলে গেছে। ওইদিকে যমুনা মাসিকে তো রাগিয়ে দিয়েছিল রূপা, ছুঁচ ফুটিয়ে দিয়েছিল তার পেছনে। তারপরেই যমুনা মাসি রুডিকে ফোন করে যে এই মেয়েটাকে তুই আনার কথা এখানে বলছিলি, এ তো মেয়ে নয়, একেবারে আগুনের গোলা। যখন থেকে এখানে এসেছি আমাকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিচ্ছে। তোর সোনাটা যেমন শান্ত শিষ্ট ক্যাবলা, এই মেয়েটা, এই ফর্সা করে মেয়েটা ততটাই ডেঞ্জারাস। ও কিন্তু আমাদেরকে নাকানি চোবানি খাওয়াচ্ছে। তারপরে রুডি বলে, দাঁড়াও যমুনা মাসি, আমি যাচ্ছি, আমি যেয়ে ওদেরকে শান্ত করে দিচ্ছি। এমনিতেও ওর সাথে আমার অনেক দিনের হিসেব বাকি আছে, ওকে নষ্ট করা আমার এখনো বাকি আছে। তারপরে রুডি হাসতে হাসতে চলে আসে কুঠি বাড়িতে। কিন্তু রুডি বুঝতে পারেনি তার সামনে এত বড় একটা বিপদ অপেক্ষা করছিল, কারণ সোনা তো এবারে প্রমাণ পেয়ে গেল যে রুডি মারা যায়নি। ওইদিকে রুডি তার লোকেদেরকে বলে যে তোমরা এখানে থাকো, আমি যাচ্ছি যমুনা মাসির ওখানে, আমি যতক্ষণ না আসছি এই সূর্য সেনগুপ্তর কবরের এখানেই তোমরা থাকবে। কিন্তু রুডির লোকেরা কিছুক্ষণের জন্য বাইরে চলে যায়। ওইদিকে রূপা চিন্তা করতে থাকে যে কিভাবে এখান থেকে বেরোবো, কোনো পথে কি নেই এখান থেকে বেরোনোর। তারপরেই সেখানে রুডি আসে। রুডি এসে বলে, my darling রূপা, কেমন আছো তুমি? সোনার তো এই গলাটা খুবছে না। সোনা অবাক হয়ে গেল। তারপরে রূপা সোনাকে বলতে লাগলো, দেখো সোনা, মা ঠিকই বলেছিল, আমিও বলেছিলাম যে এই রুডি মরেনি। সোনা কাঁদতে থাকে, তুমি আছো, তুমি আছো সব কিছুর পেছনে, তুমি আমাকে মুম্বাই নিয়ে এসে এইভাবে বিক্রি করে দিলে। তারপরেই দীপার কথা ভাবতে থাকে, নিজের মায়ের কথা ভাবতে থেকে সোনা কাঁদতে থাকে যে মা কতবার আমাকে সাবধান করেছে কিন্তু আমি শুনিনি। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটা হলে কেমন লাগবে জানান। চ্যানেলে নতুন হলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকুন।